মাদরাসায়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর প্রকাশনা বিভাগ। সমাজে সাহিত্যের নামে কোমলমতি শিশুদেরকে জীবনের শুরুতেই শেখানো হচ্ছে সরেয়তে অজগরটি আসছে তেরে, সরেয়াতে আমটি আমি খাবো পেরে, একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও।
একা একা খেতে চাও দরজা বন্ধ করে খাও।
অপসাহিত্যের বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক যুদ্ধে মাদরাসায়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর প্রকাশনা বিভাগ ইতমিনান পাবলিকেশন্স ব্যাপকভাবে কাজ করে যাচ্ছে। আবু হুরায়রা মাদ্রাসার সম্মানিত পরিচালক শিশুতোষ বইসহ প্রায় পঞ্চাশটি বই লিখেছেন। আমাদের প্রকাশিত প্রতিষ্ঠান যেভাবে পরিচালনা করবেন বইটি গত দুই বছরে বারো হাজার পাঠক সংগ্রহ করেছেন, যা সত্যিই বিরল এক দৃষ্টান্ত। প্রতিষ্ঠান যেভাবে পরিচালনা করবেন দ্বিতীয় ও তৃতীয় খণ্ড ব্যাপক পাঠক প্রিয়তা পেয়েছে।
মনে চিন্তা করছি এই বইটা তো আমি কিনবই, আর আমার এলাকায় যত প্রতিষ্ঠান আছে তাদেরকেও আমি কিনে কিনে দিব। আমার ভাই, আমার আপন বড় ভাইয়ের আর একটা প্রতিষ্ঠান আছে, এই জন্য দুইটা অর্ডার দিলাম। এই বই আমার ওই অর্ডারই বই। আমি যেদিন বইটা হাতে পেয়েছি ওই দিনে আমি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছি এবং মাঝে মাঝে যেটা ইম্পর্টেন্ট হয়েছে আমি কাঠ পেন্সিল দিয়ে দাগায় রাখছি।
বর্তমানে অভিভাবক এবং শিক্ষকদের মাঝে এক দূরত্ব সৃষ্টি হচ্ছে। বাদশাহ আলমগীরের ছেলে শিক্ষকের পায়ে পানি ঢেলে দিবে, আর বাদশাহ শিক্ষককে কিছু না বলে ছেলেকে ধমকাবে, তুমি উস্তাদজির পায়ে পানি ঢেলে দিলে, উস্তাদজির পা নিজ হাতে পরিষ্কার কেন করলে না? এমন দৃষ্টান্ত বিরল। তাই শিক্ষকদের দায়িত্ব সচেতন করতে হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ মুসা খান লিখেছেন শিক্ষক ও ক্যারিয়ার বইটি, যে বইয়ের মাধ্যমে বর্তমান প্রজন্মের শিক্ষকগণ দায়িত্বে সচেতন হচ্ছেন। সম্মানিত অভিভাবকদের সচেতন করার জন্য আমরা রচনা করেছি মাদ্রাসার ছাত্রদের প্যারেন্টিং বইটি, যে বইটির মাধ্যমে অভিভাবকগণ তার সন্তানদের সঠিকভাবে লালন পালন করতে পারবেন। অবৈধ সম্পর্ক থেকে ফিরে আসার জন্য আমাদের রয়েছে ফিরে আসার পথ বইটি, যার মাধ্যমে শত শত যুবক যুবতী উপকৃত হচ্ছেন।